কোন ক্লাসে পড়িস বলবি, আর আমি একটি কবিতা বলবো বা ছড়া বলবো, ছড়ার নাম বলবি, ঠিক আছে? ছড়া না বলতে পারলে সরাসরি তাহলে না পারলে বলবি, না হলে বলবি না।
ছড়ার নাম বললাম না।
নামটা তো বলতে পারবি, নাম আর ক্লাসটা বলবি।
আমি একটা ছড়া বলছি।
ওকে থামেন, আমি মুখস্থ করলি।
মুখস্থ করলি?
আমি প্রাইমারিতে পড়ি, প্রাইমারি বলতে আমি
বল বল বল
কবিতা আবৃত্তি করতে এসে মুখস্থ করতে।
প্রায়
বল তাড়াতাড়ি, এত দেরি করলে হয় একটা মানুষ।
আমি বলবো হ্যালো গাইস, আমি একটা কবিতা বলবো।
হ্যাঁ, হ্যালো গাইজ, আমি একটা কবিতা বলবো, বল।
কি বলবো?
দেবা, ঠিক আছে।
না, কবিতা শুধু বলবো।
ফাইভে পড়ি। আমার কবিতা বলবো, আমি একটা কবিতা
না না, হ্যালো গাইজ, আমি একটা কথা বলবো,
ঠিক আছে, নে।
বলছি। আসতে পারলে তো
বল।
বলবো। দল দল দলনি রাঙা মাথায় চিরনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখন।
এত দুধ খাওয়া ছেলের ছড়া রে। আর তুই ফোরে কোন ক্লাসে পড়িস তুই?
হাইবে।
ফাইভে পড়িস আর দুধ খাওয়া ছেলের ছড়া বলছিস, তোর একটা কবিতা মুখস্থ নাই।
কিচ্ছু নাই, বই নাই।
ঠিক আছে, যা বস। এই তুই উঠাই,
মাহিদি করে
আমার দল দল দল
যেটা খুশি সেটা বলবি, বল। নাম বলবি, কোন ক্লাসে পড়িস বলবি, আর ছড়া বল।
আছে।
বল,
আমার নাম শামীম শেখ, আমি প্রাইমারি স্কুলে পড়ি।
কোন ক্লাস?
4 5-এ।
হুম, এই চুপ কর, একটা কথা বলবি না।
22 রুল। একটা ছড়া বলবো।
হুম,
দল দল দররি নাঙ্গা মাথায় চিরনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই।
ঠিক আছে, ভেরি গুড।
কত নম্বর পেয়ে রাখবো না?
ঠিক আছে, ঠিক বলে দেবো কে কত পেয়েছে।
আমি গ্যারান্টি কি কি বলবো?
সরাই এখানে, সরাই। নাম।
নাম আর কিসে পড়ি?
হ্যাঁ,
আমি পড়ি প্রাইমারি পরীক্ষা করি 5-এ, 4-এ, 5-এ।
আবা।
ছড়া বলবো।
আমার নাম তো আসেন শেখ, আমি ফাইভে পড়ি।
এই যে চিল্লাবে তাকে চড়ি বড় করে দিত।
আমি
হ্যাঁ, যে কথা বলবে।
আমার রুল
কবিতা বলবো। তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল ভারী মতো তিন চার পাই।
হয়ে গেল, ঠিক আছে, যা। কে আসবে এবার সোমবার সময়?
বলবো।
হুম,
তো রুলটা তো কত?
আমার নাম মাসুম পারভেজ, আমি ক্লাস 4-এ পড়ি। আমি একটা কবিতার নাম সবার আমি ছাত্র, লিখেছেন সুনির্মল বসু। আকাশ আমায় শিক্ষা দিল উদারতে বাইরে, কর্মে আবার মন হবে বারণ গাছের বাইরে, পাহাড় শিখায় তাহার সমান হয় যেন ভাই মৌন মহান, খোলা মাঠে রূপা দেশে দিল করা হয় তাই রে, সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখাইলো হাসতে মিটে মধুর কথা বলতে, ইঙ্গিততা শিখায় সাগর অন্তর পথ রত্ন আপন।
এইদিকে তাকিয়ে বল, জোরে বল।
নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা, ঝর্ণা তাহার সহজ দামে গান জাগালো আমার প্রাণে, শ্যাম্পনানি সরসতা আমায় দিল ভিক্ষা।
এইদিকে টাকা
আমি ছাত্র নানানভাবে নতুন জিনিস শিখছি দিবা রাত, পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায় শিখছি যেসব কৌতূহলে সন্দেহ নয় মাত্র।
ঠিক আছে, এবার
আমার নাম মারিয়া, আমি
এইদিকে টাকা বলে
এইদিকে তাকিয়ে বলবা।
বড়ানে পড়ি। আমি দেখি কত রঙ আকাশের গায়ে, মেঘ রোদ মিলেমিশে এক হয়ে যায়। আমি দেখি ডালে ডালে ফুলেদের খেলা, গাছপালা ফুল দেখে কেটে যাবে। সামনে গিয়েছে মেঘ মিশে আকাশ বন, নানা রকম ঝিলমিল খুশি হয় মন।
ঠিক আছে, এই সবাই হ্যাঁ, যে কথা বলবে তাকে চড়াবি।
আপনি বলেছেন যে কথা বলে
আমি ওইটাই বলছি।
আসো আসো আসো, তোমার যেটা পারবা নাম বলবা, কোন ক্লাসে পড়ো বলবা।
রুল কর। আমি একটা ছড়া বলবো।
আমার নাম সারা নাসরিন, আমি ক্লাস 3-তে পড়ি। আকাশ আমি দেখি কত রঙ আকাশের গায়ে, মেঘ রোদ মিলেমিশে এক হয়ে যায়।
হয়ে গেল কবিতা
হ্যাঁ,
এইটুকুই? এই তোমার নাম কি? মুর্শিদ। এসো।
আমার আমাদেরকে দায়িত্ব দেননি
আমি একটা কবিতা বলবো। আমি 3-তে পড়ি। আমার 3 রুল, সারাদিন ছবি আঁকি, ভালো লাগে
না
ভুলে গেছে
বলো বলো, কোনো সমস্যা নাই।
সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই যেন মন কেন রাখতে, ইজি বিজি ভাবনায় চাই যেন।
তুমি তোমার সামনে দাঁত দুটো গিয়েছে, সামনে দাঁত দুটো গিয়েছে, উঠে গেছে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, বলো দেখি, একটা লাইক করে দিও তা বলো।
একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।
যেন বেশি ভাইরাল হচ্ছে টপাটপ।
আচ্ছা, এরপরে নূর মোহাম্মদ বলো।
আমার বাড়ি হলো বড়ানে, আমি পড়ে পড়ি।
হ্যাঁ, করে পড়ো।
নাম কি?
নূর মোহাম্মদ।
হ্যাঁ, তুমি কি বলবা, ছড়া না কবিতা?
কবিতা।
কবিতা বলবা? বলো, কোন কবিতা বলবা?
তাই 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 মামার বাড়ি যায়, মামা দিল কিনে, মামা দিল।
মামা দিল কি? মামা দিল কি? এইটা তাই পারছো না, পড়ে পড়ো তাই তাই, এটা তো সেই ছোট অনেক পড়েছো গো। হ্যাঁ, একটা হাসি দিতে হবে দেখি। এই সবাই একটা হাসি দিতে তো।
তুমি একটু ভাঙা দাঁতে হাসি দিয়ে দাও, বুকড়া দাঁতে দিয়ে দাও। সবার ইচ্ছে হাসি। এই তোমার নাম কি ভুলে গেলাম? মুর্শিদের হাসিটাই সুপার। তো কবিতাটা বলো, তাই তাইটাই বলো।
তাই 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 মামার বাড়ি যায়, মামা দিল কিলচার।
মামা দিল কিলচর। মামার বাড়ি গেলে তো কিলচর নাই নাকি? মামার বাড়িতে কিলচর বলছে, মামার বাড়ি কিলচর বলছে। একটু ভালো করে মনে করো, মনে করো, দাঁড়া আবার মনে করো, তোমাকে সুযোগ দেওয়া হলো। তাই তাই ওটাই বলতে হবে তোমাকে। বলো, জোরে বলো দেখি।
তাই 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 মামার বাড়ি যায়, তাই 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 মামার বাড়ি যায়, মামা দিল ভারী মজা কিলছন না।
মামা দিল ভারী মজা, মামার বাড়ি ভারী মজা নাকি রে?
হ্যাঁ, তিন চার
মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই। আচ্ছা, এই এবার তোমার নাম কি? নুরশিলা। আসো।
আমি পড়ি, আমার নাম নুরশিদা খাতুন। ছোট ছোট পায়রাগুলা উড়ে যাচ্ছে, পাড়াতে ছেলে মেয়ে নাচে।
এরপর কি আছে? শাবানা।
এদের বহি না, দুই ভাই বহি।
আমার নাম সাবানা, আমি একটা কবিতা বলবো। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার প্রাণ। বিপদে আসলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। সেই ছেলেকে চাই বলো কথায় কথায়, আসে যার চোখে জল মাথা ভরে যায়। সাদা প্রাণে খাটো সবে শক্তি করো দান, তোমরা মানুষ না হইলে দেশের কন্যা।
ভেরি গুড, সবাই একটা হাততালি দিয়ে দে। আচ্ছা,
আমার নাম সামিয়া তাসনিম, আমি ক্লাস ওয়ানে পড়ি। আমি একটা কবিতা বলবো।
জোরে বলবা।
আদর্শ ছেলে, লিখেছেন কুসুম কুমারী দাশ। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে মিছে কেন ভয়, চেতনা রয়েছে আর সে কি করে রয়। সে ছেলেকে চাই না বলো কথায় কথায়, আসে যার চোখে জল মাথা ঘুরে যায়। সাদা প্রাণে হাসি মুখে করো এই পান, তোমরা মানুষ হলে দেশের।
এসে সাবরিনা।
হয়েছে।
বললাম না।
দেখা যাক কে এরপরে ঘোষণা করবো কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে, কে থার্ড হয়েছে।
হবে।
ঠিক আছে, বলো।
আমি মনে হয় লাত, আমি মনে হয় লাত।
আমার নাম সাবরিন, আমি পড়ি ক্লাস 2-এ।
এই চুপ কর। হ্যাঁ, প্রথম থেকে বলো, প্রথম থেকে বলো,
আমার নাম সাবরিন,
স্পষ্ট করে বলো, কথা স্পষ্ট করে। হাত দুটো ছেড়ে দাও। হ্যাঁ, সোজা তাকিয়ে বলো,
আমার নাম সাবরিন, আমি ক্লাস 2-এ পড়ি। আমি একটা ছড়া বলবো।
বলো।
তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত
হাতটাও করে না, হাতটা সোজা রেখে দাও। ঠিক আছে, এবার বলো।
জোরে বলো।
হাতটা এবার লাড়ো না, হাতটা এমনি সোজা ছেড়ে দাও।
তাই তাই তাই
হ্যাঁ, বলো, এবার এবার বলো, স্পষ্ট করে বলবো যেটা বলবা, বলো।
তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত দেওয়ার বসে।
বুঝতে পারছি না, স্পষ্ট করে বলো।
জোরে বলেছি।
হাতটা ও জামার ফিতে ধরবে না,
তাই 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 আমি ভুলে যাই।
বলো।
তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত দেওয়ার বসে খায়।
হ্যাঁ, তাই তাই তাই, তারপর মামার বাড়ি যায়, তারপর
মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত দেওয়ার বসে।
মামা দিল দুধ ভাত, দুয়ারে বসে খায়।
দুয়ারে বসে খায়।
ও, এটা আলাদা না? আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি ফলাফল ঘোষণা করছি, ঠিক আছে?
হ্যাঁ, সবাই বলেছে।
ঠিক আছে।
ফার্স্ট হয়েছে আজকের প্রতিযোগিতায়, ফার্স্ট হয়েছে, এই না, থার্ড হয়েছে, থার্ড হয়েছে এই ছেলেটা মাসুম পারভেজ। থার্ড হয়েছে মাসুম পারভেজ। এই আর সবাই এর জন্য একটা হাততালি।
ঠিক আছে।
আজকের প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছে সামিয়া তাসনিম। এখানে চলে আসো,
এরা ইচ্ছা দিতে পেরেছে।
ওইদিকে যাও, সবাই একটা হাততালি। সেকেন্ড। আজকের প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে শাবানা, চলে আসো সামনের দিকে, হাততালি সবাই একটা। ঠিক আছে, যাও।
ও ভালো বলেছে।
একবারও বাঁধেনি, প্লাস সুন্দর করে বলেছে, ভালো বলেছে। তাসনিমের বেঁধেছে দু জায়গায়, লাস্টে একটু জোরে বললো, মানে স্পিডে বললো।
হ্যাঁ, আর মাসুম থার্ড হলো কেন?
মাসিম থার্ড হওয়ার ভিতরে মাসিম বড় কবিতা ধরেছে, দি কথার আর আবৃত্তি করার যে একটা কৌশল সেইটা নয়, বানান করে পড়ার মতন করে বলেছে।
ওই
ঠিক আছে, কথাটা আবৃত্তি করার জন্য নির্দিষ্ট জায়গায় টান লাগবে, লয় লাগবে।
কবিতা বলেছে।
কবিতায় তো আবৃত্তি করতে হয়, নির্দিষ্ট জায়গায় টান লাগবে, লয় লাগবে, ছন্দ মিলাতে হবে।
চন্দ্র মিলাতে এ ভালো বলেছে।
ঠিক আছে, বাংলার মতন পড়লে হবে না। ঠিক আছে। আচ্ছা, কিছু এবার এবার কিছু এবার কিছু এবার কিছু GK প্রশ্ন ধরি, ঠিক আছে?
কি হবে? টাকা দিয়া দিতে
এত ক্যাট ক্যাট করে দিবার বাদিল।
কি
কিছু GK প্রশ্ন হচ্ছে, সাধারণ জ্ঞান। বল, আমরা কোন দেশে বাস করি?
ভারত।
ভারত।
তোরা কেন বলছি? আমি মুনিটা ঝাড়বো, যাকে ধরবো সে
বল, আমরা কোন দেশে বাস করি? যাকে ধরবো সে বলবে।
ভারতে।
ভারতবর্ষে।
ভারতবর্ষে।
বল, ভারতবর্ষের রাজধানী কোথায়?
আমার লাস্টে ধরবো।
কলকাতা,
না, ভারতবর্ষের রাজধানী কোথায় বল?
দিল্লি,
দিল্লি। এই লাস্টে আমাকে দে।
নিউ দিল্লি,
বল, ভারতের প্রধানমন্ত্রীর নাম কি বর্তমানে?
আমি নরেন্দ্র মোদী।
আমরা কোন রাজ্যে বাস করি বল?
বলে দেওয়া হবে না, যদি একজন না পারে অন্য
কোন রাজ্যে বাস করি? নেক্সট। তারপর? তারপর ইন্ডিয়া তো আমাদের ভারতবর্ষের
ইন্ডিয়ায়।
ইন্ডিয়া ভারত।
নাম। তারপর আমাদের রাজ্যের নাম কি? তারপর সাবানা বল, আমাদের রাজ্যের নাম কি? না, তাসনিম, আমাদের রাজ্যের নাম কি?
রাজ্য
নিউ দিল্লি।
পশ্চিমবঙ্গ।
আমাদের রাজ্যের নামটা বলতে পারছিস না?
রাজ্য বললে রাজ্য বললো।
পশ্চিমবঙ্গ।
আমি
হ্যাঁ করিম ভাই,
গরিব ভাই,
ওই
ভাই
গরিব চাচা, গরিব চাচা বিড়ি খায়।
ভাই, এই চুপ করবি
তাড়াতাড়ি আসো গা।
কেন?
এই বল, ভারতের জাতীয় পশু কি?
একটা মোবাইল আছে, সেই বঙ্গ বঙ্গ করে।
বাঘ।
ভারতের জাতীয় ফল কি বল? ভারতের জাতীয় পাখি কি বল? বল, ভারতের জাতীয় সঙ্গীত কি? ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছে বল? আর জনগণ মন অধিনায়ক, এই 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 জাতীয় সঙ্গীত প্রতিদিন স্কুলে গাইস না তোরা লাইনে প্রেয়ারে? তো এটা কে লিখেছে? কে পারবি
আমি পারবো।
বল?
রবীন্দ্রনাথ ঠাকুর,
বল, বিদ্রোহী কাকে বলা হয়? কে পারবি?
কাজী নজরুল ইসলামকে,
বিশ্বকবি কাকে বলা হয়?
রবীন্দ্রনাথ ঠাকুরকে,
কাকে
রবীন্দ্রনাথ ঠাকুরকে।
রবীন্দ্রনাথ ঠাকুর।
বল? রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় জন্মগ্রহণ করেছিলেন বল? কলকাতা জোড়াসাঁকোর।
কলকাতা জেলা
আচ্ছা বল।
এদের ছবি তো আসছে না।
ও থাক,
ঠাকুরা আর কিছু পাচ্ছে না। দিচ্ছে।
কটা বাজলো?